আচ্ছা, নায়ক মান্নার বাড়িতে এলেঙ্গায় নাকি?
হ্যাঁ, এলেঙ্গাই এলেঙ্গাই।
যখন নামানি হয়েছিল কবরে তখন আপনি ছিলেন, মানে আপনি ধরে নামাইছিলেন আর কি। তো এই ব্যাপারটাতে যদি একটু আমাদের বলতেন আর কি।
প্রিয় দর্শক, এই দৃশ্যটা দেখে আমি হতভম্ব হয়ে গেলাম। তার চোখের পানি যেন কোনোভাবে আটকানো যাচ্ছে না।
মানে জামালপুর থেকে লোক আসছিল যে কবরটা আমরা পাকি করে দিব। আর যখন তিনি মারা গেলেন, এই খবরটা যখন শুনলেন তখন আপনাদের এই এলাকার মানুষের।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আপনাদের নিয়ে যাচ্ছি বাংলাদেশ চলচ্চিত্র জগতের কিংবদন্তি নায়ক মান্নার গ্রামের বাড়িতে, যেখানে কেটেছে তার শৈশব। আজকে আপনাদের মাঝে তুলে ধরবো নায়ক মান্নার টাঙ্গাইলের বাড়িটির বর্তমান অবস্থা। তার মৃত্যুর এতদিন পরও নায়ক মান্নার প্রতি তার এলাকার মানুষের ভালোবাসা এবং তার এলাকার মানুষের কাছ থেকে শুনবো তার অজানা কিছু কথা। সম্পূর্ণ ভিডিওটি দেখলেই বুঝতে পারবেন। আরেকটি কথা না বললেই নয়, চ্যানেলটি সাবস্ক্রাইব করার আমন্ত্রণ জানাচ্ছি। পুরো ভিডিও জুড়ে আমি মোহাম্মদ হিজবুল্লাহ ইসলাম থাকবো আপনাদের সাথে। আশা করি ভিডিওটি ভালো লাগবে। প্রিয় দর্শক, ময়মনসিংহ থেকে রওনা হয়েছি, উদ্দেশ্য টাঙ্গাইলের এলেঙ্গা নায়ক মান্নার বাড়িতে। অনলাইনের বিভিন্ন প্ল্যাটফর্ম থেকে জানতে পেরেছি নায়ক মান্নার গ্রামের বাড়ি টাঙ্গাইলের কালিহাতী উপজেলার এলেঙ্গা নামক জায়গা।
বড় ভাই, এলেঙ্গা এলেঙ্গা কি এই রুটে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, নায়ক মান্নার বাড়িতে এলেঙ্গাই নাকি?
হ্যাঁ
নায়ক মান্নার বাড়িতে এলেঙ্গাই মানে একদম সোজা যায় ডানে নাকি বামে?
হ্যাঁ, এলেঙ্গাই এলেঙ্গাই। আপনার এইদিকে সোজা যাবেন, একদম
মানে একদম সোজা।
একদম সোজা যাবেন, বিশ্ব রোড পড়বো সামনে গেলে, রেল লাইন পড়বো আগে, তারপরে বিশ্ব রোড, বিশ্ব রোড থেকে একবার সিধাই যাইবেন, যাই এরা
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা।
মানে পৌরসভা আছে।
ওনে যায় এরা যে কোনো কেউ গেলি মনে করেন যে না না না, বাস স্ট্যান্ড তো আপনার হইলো বাম সাইডে বললো, আর ওর বাড়ি হইলো মনে করেন যে বাগান বাড়ি মার্কেট কইবে।
এলেঙ্গা বাস স্ট্যান্ডের সাথেই তো নাকি ওখানে আরো ভিতরে যাইতে হবো? বাগানবাড়ি মার্কেট।
হ্যাঁ হ্যাঁ।
প্রিয় দর্শক, কথা বলে বুঝতে পারলাম প্রায় কাছাকাছি চলে এসেছি। চলেন যেতে যেতে তার জীবনী সম্পর্কে সংক্ষেপে জেনে আসি। নায়ক মান্না ছিলেন বাংলাদেশ চলচ্চিত্র জগতের এক কিংবদন্তি। তার পুরো নাম এস এম আসলাম তালুকদার মান্না। তিনি ছিলেন নব্বই ও দুই হাজার দশকের সবচেয়ে জনপ্রিয় ও প্রভাবশালী নায়কদের একজন। চোদ্দই এপ্রিল উনিশশো চৌষট্টি সালে টাঙ্গাইল জেলার কালিহাতী উপজেলার এলেঙ্গায় জন্মগ্রহণ করেন তিনি। নায়ক মান্না ঢাকা সিটি কলেজ থেকে স্নাতক অর্জন করেন। উনিশশো চুরাশি সালে তওবা সিনেমার মাধ্যমে নতুন মুখের সন্ধান প্রতিযোগিতায় নির্বাচিত হন এবং চলচ্চিত্রে প্রবেশ করেন।
নতুন এই জায়গাটার নাম কি?
কুচুটি তো যাবেন কোনো
এ আমি যাব এলেঙ্গা মান্নার বাড়ি, নায়ক নায়ক মান্নার মান্নার বাসা। মানে এই এই জায়গার নাম কি?
কুচুটি
কচুরি, কচুরি বাড়ি, কচুরি।
কুচুটি কুচুটি হ, এলাকা দেরি আছে, যান।
আর এলেঙ্গার পাশেই তো মান্নার বাড়ি।
হ অমরা হ হ সামনে হ যাই গে।
আম্মাজান, লাল বাদশাহ, বীর সৈনিক, ভণ্ড সহ প্রায় তিনশোটিরও বেশি চলচ্চিত্রে অভিনয় করেছেন তিনি। তিনি প্রযোজক হিসেবেও কাজ করেছেন। চোদ্দই ফেব্রুয়ারি দুই হাজার আট সালে হঠাৎ মৃত্যুর খবর শুনে পুরো দেশ শোকায়িত হয়। নায়ক মান্না শুধু একজন সুপারস্টার নয়, তিনি ছিলেন একজন প্রতিবাদী কণ্ঠ, একজন সংগ্রামী শিল্পী।
ভাই, নায়ক মান্নার বাসাটা কোন পাশে?
বাসাতে সামনে এই বরাবর যাবেন, বরাবর যাই এমপি যান না জানি, সামনে মোড় পড়বো সিধা সিধা ঢুকবেন, এই পাঁচ দশ গজ গেলেই।
হ্যাঁ হ্যাঁ,
প্রিয় দর্শক, প্রায় চলে এসেছি নায়ক মান্নার বাড়িতে।
ভাইয়া, নায়ক মান্নার বাসাটা কোন পাশে? বাম দিকে ঢুকতে হবে নাকি বামে?
প্রিয় দর্শক, একটি কষ্টের কথা শেয়ার করি। আজকে আমি ভিডিও করার জন্য বের হয়েছি, তাই আজকে সারাদিনই বৃষ্টি, কপালটাই খারাপ।
কাকা, নায়ক মান্নার বাড়িটা কোন পাশে?
প্রিয় দর্শক, ঠিক এই মুহূর্তে দাঁড়িয়ে আছি নায়ক মান্নার টাঙ্গাইলের এলেঙ্গার বাড়ির সামনে। এখানে এসে জানতে পারলাম নায়ক মান্নার স্ত্রী সেলি মান্না এবং এক ছেলে সাদনাম সাকিব প্রায় সময় দেশের বাইরে থাকেন এবং মাঝে মাঝে দেশে আসলে এখানে ঘুরতে আসেন। বাসায় কেউ না থাকায় ভিতরে প্রবেশ করা সম্ভব হলো না। ঠিক বাসার সামনে নায়ক মান্নার কবর, আমি বাহির থেকে তার কবরটি দেখানোর চেষ্টা করছি। প্রিয় দর্শক, ঠিক আমার সামনেই যে মিনারটি দেখতে পাচ্ছেন, এই মিনারটি হচ্ছে নায়ক মান্নার কবর। নায়ক মান্নার পাশাপাশি এখানে তার পরিবারের আরো বেশ কয়েকটি কবর দেখতে পেলাম। চলেন নায়ক মান্নার পরিচিত কারোর সাথে কথা বলি।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন?
এই তো ভাই ভালো।
ভাই আমরা আসছিলাম একটা ইউটিউব চ্যানেল থেকে, নায়ক মান্না স্যারের বাসাটা আমরা একটু ঘুরাই দেখাইলাম।
হ্যাঁ
হ্যাঁ, তো আপনার বাসা কি এখানেই?
হ্যাঁ ভাই, আমার বাসায় এই জায়গায়।
আচ্ছা, ওনাকে কি কখনো দেখছিলেন, মানে বাস্তবে দেখছিলেন?
হ্যাঁ ভাই, হ্যাঁ দেখছি। আমি তার সাথে,
কিরকম মন মানসিকতা কিরকম?
সে ভালো লোক ছিল অনেক, সবার সাথে ভালো ব্যবহার করতো।
আচ্ছা আচ্ছা, কথাবার্তা যখন বলতেন বা মানে কোনো স্মৃতি আছে কিনা, মানে ছবি তোলা আছে এরকম আছে।
হ্যাঁ, ছবি উঠছে। হ্যাঁ আছে।
আর এটা তো পুরাটাই ওনার বাসা নাকি? এটাই সে বাগানবাড়ি মসজিদ, মানে তার চাচা বা তার ফ্যামিলি থেকে এই মসজিদটা।
হুম। হ্যাঁ, সবাই এটা দিচ্ছে।
আর এছাড়া যখন তিনি মারা গেলেন, এই খবরটা যখন শুনলেন, মানে যে নায়ক মান্না স্যার মারা গেছে বা এরকম, আসলে তখন আপনাদের এই এলাকার মানুষের মানে মন মানসিকতা কিরকম ছিল যদি একটু?
হুম হুম। সবারই খারাপ লাগছে আর কি, একটা গর্ব ছিল।
হ্যাঁ, টাঙ্গাইলের গর্ব ছিল, কারণ উনি কিন্তু টাঙ্গাইলে অনেক ভালোবাসতো। কেন উনি বিভিন্ন চ্যানেলে যখন ইন্টারভিউ দিছে বুক ফুলায় বলছে কিন্তু আমি টাঙ্গাইলের মানুষ, মানে এটা কিন্তু মানে ওনার জন্য অনেক কিছু বা টাঙ্গাইলবাসীর জন্য অনেক কিছু ছিল আর কি।
হুম হুম হুম।
ওনার মা যখন মাটি দিছে এখানেই তো, এটাই তো।
হ্যাঁ, এখানে এখানে মাটি দেয়
আচ্ছা আচ্ছা, ওনাকে যখন মাটি দিছে তখন কি ছিলেন?
ছিলাম তখন।
কিরকম মানুষজন কিরকম হয়েছিল?
অনেক মানুষ ছিল। হাই স্কুল মাঠটা অনেক বড় মাঠ আমাদের এলাকার মধ্যে।
হুম,
সে মাঠ বুঝে হয়ে ওর কি রাস্তা বলক হয়েছিল,
মানে পুরা মাঠ মানুষ।
এমনকি রাস্তা বলক হয়ে গেছিল।
আচ্ছা আচ্ছা, অনেক দূর দূরান্ত থেকেও তো অনেক লোক আসছিল।
অনেক দূর দূরান্তের দিকে আসছে, এই জামালপুর, শেরপুর, অনেক জায়গা থেকে ট্রাক নিয়ে আসছে
হুম হুম, বুঝতে পারছি, মাটি দেওয়ার জন্য।
মাটি দেওয়ার জন্য, কিন্তু তারা অনেক জাম বেজে গেছিল আর কি।
আচ্ছা আচ্ছা, ওই আগে এই যে যে কবরগুলা দেখতেছি, মান্না স্যারের কবরটা কি আগে মাটির ছিল এরকম?
আগে মাটির ছিল, পরে আর এই গত দুই বছর ধরে আর কি বান পাকি করা হয়েছে।
মানে এটা পাকি করা হয়েছে বা এই বর্তমানে? এই ঠিক আছে ভাই, কষ্ট।
হুম।
আপনার নামটা কি ভাইয়া?
আমার নাম অন্তর।
অন্তর ভাই। হ্যাঁ ঠিক আছে, ওকে ভাইয়া, ওকে, আসসালামু আলাইকুম ভাইয়া।
অন্তর, ঠিক আছে।
প্রিয় দর্শক, নায়ক মান্নার খুব কাছের একজন ভাই, যে কিনা মান্নার জানাজা শেষে নিজ হাতে কবরে নামিয়েছিল, চলেন তার সাথে কথা বলি।
লাশ যখন নামানি হয়েছিল কবরে তখন আপনি ছিলেন, মানে আপনি ধরে নামাইছিলেন আর কি। তো এই ব্যাপারটাতে যদি একটু আমাদের বলতেন আর কি।
আমি তো কথা বল,
প্রিয় দর্শক, এই দৃশ্যটা দেখে আমি হতভম্ব হয়ে গেলাম। তার চোখের পানি যেন কোনোভাবে আটকানো যাচ্ছে না।
আমি ছিলাম একবারে লাস্ট মুহূর্তে পার বলে হলুদ একটা, হ্যাঁ ওটা হ্যাঁ
আচ্ছা আচ্ছা, মানে পায়ের পায়ের গোড়ায় ছিলেন আপনি আর কি। মানে মানে যখন আপনি লাশটা যখন নামাইছে তখন আপনার গায়ে যে হলুদ শার্টটা ছিল এটা আপনার মনে আছে?
মনে আছে। তাহলে কবরটা তো এই দিন এই দুই বছর ধরে ভালো হয়েছে, ছিল মাটি ছিল, যে না হয়ে যাইতে পারত।
মানে আগে মাটির ছিল আর কি। হুম
এখন যেরকম সিস্টেম করছে, বেড়া করছে, আগে ওইরকম ছিল না।
হুম
জামালপুর থেকে একজন এক কতটি লোক আসছিল, তারা বলে যে আমরা কবরটা বাঁধতে দিই।
মানে জামালপুর থেকে লোক আসছিল যে কবরটা আমরা পাকি করে দিব বা বান্ধা দিব, সুন্দর করে দিব, কিন্তু এটা পরে হেরা মাইনে নিয়ে নেই আর কি।
হ্যাঁ সুন্দর না, চেয়ারম্যান সাহেব মেনে নিল না।
আচ্ছা, উনি যে আসতো, ওনার সাথে যে বসতেন, কথা হইতো, এমনি মানুষ হিসেবে কেমন ছিল আর কি?
মানুষের খুব ভালো ছিল, খুবই ভালো ছিল, সবার সাথে মিশত।
খুবই ভালো ছিল, মানে সবার সাথে একদম। আচ্ছা, এখন এই যে বাড়িতে ওনার ফ্যামিলি যারা আছে ওনারা কি বাড়িতে থাকে নাকি দেশের বাইরে?
না, কেউ থাকে না বাড়িতে, একমাত্র চেয়ারম্যান হিসাবে থাকতো, এখন সেও বাইরে আছে, সে আছে, ফুবু আছে, ফুবুও নেই, থাকে কানাডা থাকে না।
হুম, মানে সপরিবারে কানাডা থাকে। আর যে মৃত্যুবার্ষিকী যখন মানে মৃত্যুবার্ষিকী যখন হয় তখন কি মানুষজন মানে আসে এখানে দোয়া করার জন্য?
মানুষজন আসে আসে বড় বড় ইয়া। এই তারিখে অনুষ্ঠানটা ছোট হয়েছে, ইয়ার আগের তারিখের অনুষ্ঠানটা বড় হয়েছে।
এর আগের অনুষ্ঠানের আমি একটা ভিডিও দেখছি, অনেক মানে মানুষ ভিতরে ধরার মতো ছিল না আর কি, এরকম দেখছি আর কি।
পরে হ্যাঁ ধরার মতো ছিল না, কিন্তু এই তারিখে অনুষ্ঠানটা ছোট হয়ে গেছে। মিষ্টি মিষ্টি খাওয়াই সবাই বিদায় দিয়ে দিয়েছে।
আর ওনার জন্মস্থান?
ইয়ার বাপের জন্মস্থান হইল পটল,
আচ্ছা
পশ্চিমে পটল আছে না, পটল, পটল হ্যাঁ টাঙ্গাইল।
আচ্ছা, টাঙ্গাইলের ভিতরেই তো, এই যে এই পাশে এই পাশে। আচ্ছা,
তারপরে জমিদার বাড়ি কিনছিল তো, কিনা তার মুসা তালুকদার সাহেব।
হ্যাঁ।
প্রিয় দর্শক, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকে এই পর্যন্তই। সম্পূর্ণ ভিডিও জুড়ে আমি মোহাম্মদ হিজবুল্লাহ ইসলাম ছিলাম আপনাদের সাথে। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।